হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি পূজা, আর পূজা's ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো সকাল দিয়ে আজকে ঘুম থেকে উঠে গেছি, মানে অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, দেন আর এই শাড়িটা পরে নিয়েছি। তোমাদেরকে দেখানো দেখিয়েছিলাম কিনা মনে পড়ছে না, তো শর্টস শর্টসে দেখিয়েছি হয়তো। তো এই তো এই যে শাড়িটা আমি কিনেছি, শাড়িটা পরেও নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। তো আজকে আছে বসন্ত উৎসব, তো বসন্ত উৎসবে যাব না, যাব মা বোল্লার কাছে পুজো দিতে। তো অনেক দিন ধরেই পুজোটা দেবো দেবো আমার মানসিক ছিল, তো সেই জন্য আজকে ভাবছি মায়ের কাছে গিয়ে পুজোটা দিয়ে আসবো। তোমরা অনেকেই হয়তো শুনেছো মা বোল্লা, দাঁড়াও, তো সেখানেই যাব পুজো দিতে। তো বসন্ত উৎসবে আর যাওয়া হচ্ছে না, আর কালকে তো রং খেলবোই। তো চলো এখন আমি একটু রেডি হয়ে নিই, বাবানকে মা স্নান করে দিচ্ছে, তারপরে বাবানকে নতুন জামা কাপড় পরাবো, পরিয়ে দিন তারপরে আমরা বেরিয়ে যাব। তো চলো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটা। চলো পরে আবার আসছি।
তো দেখো আমি শাড়িটা পরে একদম পুরো চেঞ্জ, মানে চেঞ্জ বলছি রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে জানিও। আমার তো শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে। আমি কিন্তু এই শাড়িটা মিশো থেকে পারচেস করেছি, খুব সুন্দর হয়েছে শাড়িটা, ভীষণ পছন্দ হয়েছে।
বাবা তাকাও।
তো দেখো সবাই রেডি হয়ে নিয়েছি, আর তোমার দাদাভাই আসছে, বাবার দোকানের এখানে আছে তোমার দাদাভাই। তো আমরা টোটো করে যাবো, টোটোটা রিজার্ভ করে নিয়েছি, মা গেটে তালা দিচ্ছে। তো আমরা সবাই মিলে উঠে গেছি, আর এই যে অলরেডি আমরা চলেও এসেছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো ওখানে গিয়ে আমি খুব একটা ভিডিও করতে পারবো কিনা জানি না, কারণ প্রচণ্ড ভিড় হয়, তো তোমরা দেখতেই পারবে। চলো তোমরা দেখতে থাকো, আমরাও যাই, তোমরাও দেখতে থাকো ভিডিওটা। তো এখানে টোটোতে যাচ্ছি আমি, মা, বুনু আর তোমার দাদাভাই। বাবা যাবে না, বাবা দোকানে আছে। তো এই যে দেখতে পাচ্ছ ভীষণ হাওয়া হচ্ছে, ওয়েদারটা ভীষণ সুন্দর লাগছে। আর বাবা এই যে দেখো বসে আছে, ও এতক্ষণ আমার কোলে ছিল, হাওয়া লাগছিল ওই জন্য ও তাকাতে পারছিল না। তো এখন আবার ও মিমির কাছে গিয়ে বসেছে। চলো একবারে মন্দিরে দেখা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ এটা মন্দির, এখানে মায়ের এটা ঘাট। তো এখানে মাকে বিসর্জন দেওয়া হয়, আর একটা হাত উঠেই থাকে এইভাবে। তো এখন লাইন দিতে হবে। আর এই যেখানে ভোগগুলো নিয়ে নিচ্ছে সব, ডালা, ফুল, বেলপাতা সব কিছু নিয়ে মায়ের ভোগ নিয়ে যাব। আর গিয়ে দেখছি ভীষণ লাইন পড়ে গেছে। তো সেই লাইনে দাঁড়িয়ে থাকলে হয়তো আমরা পুজো দিয়ে আর বাড়ি আসতে পারতাম না। তো টিকিট কাটতে হবে তার জন্য বেশি টাকা দিয়ে, তাহলে আমরা আগে পুজো দিতে পারবো। তো সেই রকমই টিকিট কেটে তারপরে আমরা ভেতরে ঢুকেছি, কারণ এই লাইনে দাঁড়িয়ে থাকলে আমাদের আর পুজো দেওয়া আজকে হতো না, বাড়ি আসতে আসতে একদম সন্ধে লেগে যেত। তো সেই জন্য তোমার দাদাভাই বললো চলো টিকিট কেটে নিই, এখানে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। তো এই যে দেখো তোমার দাদাভাই বলছে টিকিট কাটার জন্য, তো চলো টিকিটটা কেটে নিয়ে আমরা ভেতরে ঢুকবো, তাহলে আমরা তাড়াতাড়ি পুজো দিতে পারবো। বাবানেরও খিদে পেয়ে যাবে, তো বাবানের জন্য খাবার করে নিয়ে এসেছি। তো বাবানকে খাইয়ে দিয়ে আমরা একটু কিছু খেয়ে নিয়ে তারপরে আমরা বাড়ি চলে যাব। তো এখানে অন্নভোগও দেওয়া যায়, বাট আমরা আজকে অন্নভোগ দেবো না, আমরা এর পরের বার যখন আসবো তখন অন্নভোগ দেবো। চলো ভেতরে যাই।
তো বাড়ি এসে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো মানে এসে প্রচণ্ড শরীরটা টায়ার্ড লাগছিলো, আর সারাদিন উপোস করেছিলাম। পুজো দেওয়ার পর বাড়িতে এসে খেয়েছি, আর ওইখানে একটু চা খেয়েছিলাম, বিস্কুট খেয়েছিলাম, আর একটু পুরি খেয়েছিলাম। তো সেই জন্য মানে খিদে পেয়ে গেছিলো। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছি, দেন কিছু ফটো ভিডিও করেছি। তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, বাবানকে খাইয়েছি। তো সেই জন্য চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ও টাটা।